আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম আরেকটি ভিডিও করার জন্য। আসলে এটা না করলে নয় যে ভাইয়ের মাধ্যমে যতটুকু সাহায্য পেয়েছি, আসলে টাকা বড় কথা না, যে যে একটা মানবিকতা, যে একটা কাইন্ডনেস উনি দেখাচ্ছে যে এই কাজটা প্রসেসিং করার জন্য, আসলে এটাই অনেক ইনক্রেডিবল। তো আজকে আবার আসলাম আমার মেডিকেলটা অ্যাসেসিং করার জন্য। এটা এমবিসিতে নিয়ে গেছিলাম, বলছে যে Saudi ফরেন অফিস থেকে এটাকে আবার অ্যাসেস করার জন্য। তো ভাইয়ের সাথে আসলাম, ভাইয়া কালকে দিলাম, আজকে আবার দিয়ে দিল, আলহামদুলিল্লাহ এটা পাইলাম। জাস্ট লাইক that stamping করে দিল। তো এই জন্য ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার কাছে বিশ্বস্ত সর্বোচ্চ পর্যায়ে মনে হচ্ছে ওনাকে, কারণ ওনার কথাবার্তা আর কাজকর্মের যতটুকু দেখলাম এতটুকু আসলে খুবই অবিশ্বাস্য। তো ধন্যবাদ। সৌদিতে আসে অনেকে বলছে যে আসলে অনেকে কাজ করে না, টাকা নিয়ে টাকা খেয়ে ফেলে দেয় না। আসলে ভাইয়া এই কাছ থেকে আমি প্রচুর সাহায্য পাইছি। তো ইন ফিউচারে আশা করি আরও ভালো কিছু হবে। তো যারা ইউরোপে বা অন্য কোনো দেশের জন্য এসব কাগজপত্র, documents, police clearance, medical, এই আদার সাইড ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো, আসলে বলার মতো না, ঠিক আছে। তো এই ভাইয়াকে আমার ধন্যবাদ সাহায্য করার জন্য। আসলে টাকা দিয়ে সব কিছু হয় না, আন্তরিকতা বড় জিনিস। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা প্রসেসিং বা কোনো ডকুমেন্টস দরকার হয় মোতালেব ট্রাভেলসে আসে, রোমান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আশা করি ভালো একটা ফলাফল সুযোগ হবে। ধন্যবাদ ভাইয়া, thank you so much. আসসালামু আলাইকুম।